আপনারা এই এক ঘন্টা ওয়াজ করার জন্য লক্ষ লক্ষ টাকা দেন কেন? দিন শিখার জন্য। এটা কি দিন শিখা নাকি দিনের নামে ব্যবসা? ব্যবসা কি তারাও করছে নাকি আপনিও এখানে জড়িত? অবশ্যই আপনারা জড়িত। যারা তাদেরকে টাকা দিয়ে আনেন তারা সবাই জড়িত। আপনাদের উচিত যে আমরা আপনাদেরকে টাকা দিচ্ছি, আপনারা আমাদেরকে কি শিখাচ্ছেন? এমন কয়েকটা বক্তার নাম বলেন তো যারা আসে লক্ষ লক্ষ টাকা নিয়ে আর আপনাকে বলে যে আজকে আমি রাসূল কারীমের দশটা সুন্নত আপনাদেরকে শিখিয়ে যাচ্ছি, এইভাবে এইভাবে খাবেন তাহলে এটা সুন্নত, এইভাবে সালাম দিবেন এটা সুন্নত, এইভাবে ঘরে প্রবেশ করবেন এটা সুন্নত। এরকম কোন সুন্নতকে আপনাদেরকে শেখায়? কয়টা সুন্নত আপনি মুখস্থ জানেন? বছরের পর বছর তো ওয়াজ শুনে কাটিয়েছেন, কিন্তু ধর্মের কি শিখেছেন? কয়টা সূরা আপনি জানেন? নিজেকে প্রশ্ন করুন এবং তাদেরকে প্রশ্ন করুন যাদেরকে টাকা দিয়ে আপনারা আনেন এবং এনে দুই চার ঘন্টা আপনারা গজল শুনে আবার সালাম দিয়ে বিদায় জানিয়ে দেন।